দেশবাসী এবং সাংবাদিক বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা গ্রহণ করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার সাংগঠনিক পরে পর বৃদ্ধি করা সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধি সারা দেশে আহ্বায়ক কমিটি গঠনের কার্যক্রম আমরা হাতে নিয়েছি কারণ ধারাবাহিকতায় গতকাল রাজশাহী বিভাগে এবং আজ রংপুর বিভাগীয় সমস্ত জেলা এবং মহানগরগুলোর নেতৃত্বের সঙ্গে আমরা আলাপ আলোচনা করছি এই আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা সাংগঠনিক গতিশীলতাকে বৃদ্ধি করতে চাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে এমন একটা রাজনীতির সূচনা করেছে যার প্রধান কথা হলো বাংলাদেশকে ফেসিবাদী কাঠামো থেকে মুক্ত করতে হবে বাংলাদেশকে গণতান্ত্রিক যাত্রায় সম্মুখ সারিতে নেতৃত্বের আসলে প্রতিষ্ঠিত করতে হবে এবং সেই উদ্দেশ্যের জায়গা থেকেই বাংলাদেশের মানুষেরা চব্বিশের অভ্যুত্থানে জীবন দিয়েছিলেন বাংলাদেশের মানুষেরা চব্বিশের অভ্যুত্থানে অংশগ্রহণের মধ্য দিয়ে ফেসিবাদি কাঠামো এবং ফেঁসিবাদি রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে তাদের সর্বাত্মক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন প্রতিবাদ করেছেন রাজপথে শহীদ হয়েছেন জীবন দিয়েছেন সেই শহীদদের রক্তের ওপরে দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে যারা বাংলাদেশের পুরনো রাষ্ট্র কাঠামোতে মৌলিক সংস্কারের নিমিত্তে ঐক্যবদ্ধ কমিশনের অনেকগুলো সংস্কার প্রস্তাবনার বিষয়ে তারা অবতারণা করেছেন আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়েই বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার উত্তরণের জন্য ঐক্যবদ্ধ কমিশনের আলোচনায় অংশগ্রহণ করেছি ভারতপক্ষে ঐক্যবদ্ধ কমিশনকে সফল করতে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোতে গুণগত পরিবর্তনকে অর্জনের জন্য জাতীয় নাগরিক পার্টি তার দীর্ঘদিনের সংগ্রাম অব্যাহত রেখেছে আমরা জাতীয় নাগরিক পার্টির তরফ থেকে ঐক্যবদ্ধ কমিশনের বিভিন্ন প্রস্তাবনাগুলোতে অংশগ্রহণ করেছি যুক্তিতর্ক উপস্থাপন করেছি এবং অনেকগুলো রাজনৈতিক দল তারা অনেক প্রস্তাবনার ব্যাপারে শুরুতে দ্বিমত থাকলেও অনেকগুলো বিষয় তারা তাদের দলীয় অবস্থান থেকে সরে এসে প্রস্তাবনাগুলোর সঙ্গে একমত হয়েছেন তথাপিও জুলাই ষোলোদের অনেকগুলো মৌলিক প্রস্তাবনা সেগুলোতে নোট অফ মতো বিষয় থেকে যাওয়ায় একটা ধোঁয়াশার জায়গা তৈরি হয়েছিল যে বিষয়টাতে ঐক্যবদ্ধ কমিশন গতকাল তাদের অবস্থান ব্যক্ত করেছেন আমরা ঐক্যবদ্ধ কমিশনে জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার বিষয়ে জোরালো দাবি জানিয়েছি সে দাবির প্রেক্ষিতেই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার থেকে মাথায় রেখেই ঐক্যবদ্ধ কমিশন তৃতীয় ধাপের আলোচনা অনুষ্ঠান করেছে সেখানেও রাজনৈতিক দলগুলো আমরা একমত হয়েছিলাম যে জুলাই সনদ বাস্তবায়নের জন্য একটি আদেশ জারি করা হবে গণভোট হবে এবং সামনের সংসদকে সংবিধান সংস্কারের কনস্টিটিউন্ট পাওয়ার অর্পণ করার মধ্য দিয়ে যে মৌলিক প্রস্তাবনাগুলো গৃহীত হলো সেগুলোকে সংবিধানে সন্নিবেশিত করা হবে এই দাবির প্রেক্ষিতেই আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করছিলাম সে সময়টাতেই ঐক্যবদ্ধ কমিশন এবং সরকারের আয়োজনে জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠান গত সতেরো তারিখে অনুষ্ঠিত হয় যেহেতু ততদিন পর্যন্ত জুলাই সনদ কীভাবে বাস্তবায়ন করা হবে আইন ভিত্তি দেওয়া হবে সেই বিষয়গুলোতে সরকারের তরফ থেকে ঐক্যবদ্ধ কমিশনের তরফ থেকে চূড়ান্ত বক্তব্য এবং সুপারিশ ছিল না সেক্ষেত্রে আমরা সেদিনের স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ করি নাই সেদিনের স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ না করার কারণে অনেক রাজনৈতিক দলে এমন মন্তব্য করেছেন যে জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠানে অংশগ্রহণ না করায় নাকি এনসিপির রাজনীতি হারিয়ে যাবে এনসিপি রাজনীতির ময়দান থেকে হারিয়ে যাবে কিন্তু এটাই সত্য ইতিহাসের বাস্তবতা সঠিক অবস্থান যদি কোনো রাজনৈতিক দল গ্রহণ করে তারা যদি একাও হয় তারাই বাংলাদেশে এবং এই গোটা বিশ্বে তাদের রাজনীতিতেই টিকে থাকে আমরা সেই অবস্থারই একটা পুনর্ব্যাক্ত মঞ্চায়ন আমরা দেখতে পেয়েছি জাতীয় নাগরিক পার্টি জুলাই ষোলোতে স্বাক্ষর না করলেও যে দাবির প্রেক্ষিতে আমরা স্বাক্ষর অনুষ্ঠান থেকে বিরত ছিলাম সেই দাবিগুলোকে নিয়েই পরবর্তী সময়ে আলাপ আলোচনা হয়েছে এবং জুলাই সনদ বাস্তবায়নের পথ আমাদের কাছে জীবন্ত থেকেছে যদি সেদিনই জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর করত তাহলে জুলাই সনদের অপমৃত্যু সেদিনেই সংগঠিত হতো হয়তো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মতো সুপারিশ যেটা গতকাল ঐক্যমত কমিশন করেছে তারা হয়তো সে ধরনের সুপারিশ আর করতেন না এ ধরনের একটা পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে নতুন ব্যবস্থার আকাঙ্ক্ষা মাটি চাপা পরে যেত আমাদেরকে আবারও পুরনো কাঠামোতে ফিরে যেতে হতে অবস্থায় পারত সরকারের কাছে জুলাই সনদ বাস্তবায়নের জন্য সুপারিশ উপস্থাপন করেছে সেই সুপারিশের দুটি অংশ রয়েছে জাতীয় নাগরিক পার্টি মনে করে সুপারিশের প্রথম যে অংশ প্রস্তাব এক সেই প্রস্তাব অনুযায়ী জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া এবং জুলাই সনদ বাস্তবায়ন সংবিধান সংস্কার আদেশ সেটাকে জারি করা প্রয়োজন যদিও সেখানে ভাষিক কিছু জায়গা ত্রুটি বিস্তৃতির জায়গা আমরা পরিলক্ষণ করেছি কিন্তু সেই জায়গাগুলোকে সংশোধন করে জুলাই সনদ বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধ কমিশনের গৃহীত প্রস্তাব এক সেটাকেই সরকার যেন গ্রহণ করে জুলাই সনদকে আইনি ভিত্তি প্রদান করে সে দাবি আমরা সরকারের কাছে রাখতে চাই একই সাথে যে প্রস্তাবনাগুলো সরকারের কাছে ঐক্যবদ্ধ কমিশন উপস্থাপন করেছে সেগুলো যেন জনপরিষদে উন্মুক্ত করে জনগণের অংশগ্রহণকে নিশ্চিত করা হয় এবং রাজনৈতিক দলসমূহ যে ধরনের জুলাই শরৎকে বাস্তবায়ন করা হবে না বলে এক ধরনের আশঙ্কার জায়গা তৈরি হয়েছে সেই আশঙ্কার জায়গাটাকে নিরসন করার উদ্যোগ সরকার গ্রহণ করবে সেই আশাবাদ আমরা তাদের কাছে রাখতে চাই সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই শরতের পরিপূর্ণ বাস্তবায়ন চায় জুলাই শরতের বাস্তবায়ন নিয়ে আমাদের এখনকার রাজনৈতিক সংকট থেকে আমাদের উত্তরণের পথে নিয়ে যেতে পারে যদি জুলাই সনদ বাস্তবায়ন করা না হয় যদি কোনো রাজনৈতিক দলের চাপে পড়ে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই ষোলোতে বাস্তবায়ন থেকে পিছু হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার তাদের ম্যান্ডেট থেকে দূরে সরে যাবে এবং জনগণের আকাঙ্ক্ষার জায়গা থেকে বিচ্যুত হয়ে জনগণের সাথে সম্পর্কহীন হয়ে পড়বে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার সকলের সমর্থনের ভিত্তিতে গঠিত হয়েছে এই বাংলাদেশের মানুষের সমর্থনকে ব্যক্ত করেই জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায় নিশ্চিত করাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অগ্রাধিকার হওয়া প্রয়োজন এবং তারই ভিত্তিতে সামনে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচনের পূর্বেই সংস্কারের আদেশগুলোকে জারি করে সংস্কারের বাস্তবায়নকে সুনিশ্চিত করে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে স্থিতিশীলতা ধরে রাখার উদ্যোগ জানানোর উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি